ভিউয়ার্স, আপনারা দেখছেন মাটির তৈরি জিনিসপত্র, এগুলি কিন্তু এখন বিলীনের পথে। যেমন এই যে কাদা, আমরা ছোট থাকতে এই কাদাতে নিয়ে যে গরুকে পানি খাওয়ানো হতো, কাদা বিভিন্ন জিনিস, এই যে ব্যাংক, মাটির ব্যাংক, মাটির বাটি।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে আপনারা দেখছেন এই যে জিনিসটা দেখছেন, এটা কিন্তু ব্যাংকের মতোই, কিন্তু ব্যাংক না, এটাতে পাখি থাকে। এটা কিন্তু আমি আগে দেখিনি, বা ছোট থাকতে আমরা কখনো দেখিনি। আমরা যখন পালবাড়িতে ঘুরে বেড়াতাম তখনও দেখিনি, কিন্তু এখন এটা নতুন করে দেখা যাচ্ছে। চাচমি, এটা কত করি একটা?
এটা 40 টাকা, এটা 30 টাকা।
আর কাদা কত করি?
ওলা বেশি 230।
230, 230। আমরা খালি 30 টাকা কিনছিলাম ছোট থাকতে।
30, 25।
তারপরে ব্যাংক কত করি?
ব্যাগ 20 টাকা আছে, 30 টাকা আছে, 50 টাকা আছে, বড়টা 100 টাকা।
বড়টা কত? তাহলে কাকা আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তো আগে ছিল পাগলাহাট, এখন এখানে।
এখন এই জায়গায় থাকেন। এগুলো কোথায় তৈরি হয় আপনার?
পাগলাহাট হয়, ভিতরবন হয়, কুড়িগ্রাম হয়, বলদিয়াও হয়।
বলদিয়া হয় না? বলদিয়া তো আরও বেশি পালবাড়ি আছে, কয়েক মেলাগুলো পালবাড়ি আছে বলদিয়া। তাহলে এগুলো এই যে পাতিল কত করে বিক্রি করতেছেন কাকা?
ওটা 80 টাকা, এটা 40 টাকা, এটা 50 টাকা।
আপনার কাছে মেশিন নাই কাকা? মেশিন?
মেশিন।
না? হ্যাঁ কাকা, হ্যাঁ আমাদের কাকা কত বছর থেকে ব্যবসায় নিয়োজিত আছেন?
হ্যাঁ,
আপনি কত বছর থেকে এই ব্যবসায় নিয়োজিত?
আমি ওই 50-60 বছর হলো এবার।
50-60 বছর থেকে এই ব্যবসায় নিয়োজিত, এখনো আছেন, এখনো ধরে রাখছেন।
হ্যাঁ, এখনো আছি।
মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ আপনাকে হায়াত দারাজ করুক, আমার ব্যবসা যেন ভালো চলে, আমরা দোয়া করি।
আর
তারপরে এগুলো তো মনে করেন যে আমরা যখন ছোটো ছিলাম না, পালবাড়িতে যায় বাঁশের কঞ্চে এক বোঝা কেটে দিলেই মাটির গাড়ি দিত, মাটির পাতিল, মানে যেটা মন চায়। কারণ এগুলো পোড়াইতে তো অনেক খড়ি লাগে। এই খড়িগুলো কিন্তু ওই পোলাবানদের কাছ থেকে সংগ্রহ করতো। ওই একটা ঘোড়ার গাড়ি দিলে এক বোঝা খড়ি। এটা মেলা আগের ঘটনা আঙ্কেল।
আগে তো তাই ছিল।
তাহলে কাকা আপনার নাম কি?
নাম শ্রী রতন চন্দ্র পাল।
শ্রী রতন চন্দ্র পাল। ঠিক আছে কাকা, তাহলে ভালো থাকেন। হ্যাঁ।